এক সময় সেলেস্টিয়ার মায়াময় রাজ্যে ধ্রুব নামে এক যুবক রাজকুমার বাস করত। ধ্রুব তার সদয় হৃদয় এবং কোমল স্বভাবের জন্য রাজ্য জুড়ে পরিচিত ছিল। একদিন সে যখন রাজকীয় গ্রন্থাগারটি অন্বেষণ করছিল, তখন সে একটি প্রাচীন বইয়ের উপর হোঁচট খায়, যাতে মন্ত্রমুগ্ধ বনের গভীরে লুকানো একটি কিংবদন্তি স্বর্ণচাবি সম্পর্কে লেখা ছিল। বলা হতো, যার কাছে এই সোনার চাবি থাকবে, সে compassion এর অনন্য শক্তির অধিকারী হয়ে উঠবে এবং রাজ্যে সঙ্গতি ও সমৃদ্ধি আনবে। এমন একটি মহৎ অনুসন্ধানের প্রত্যাশায় উত্তেজিত যুবরাজ ধ্রুব এই অমূল্য সোনার চাবিটি খুঁজে বের করার জন্য একটি দুঃসাহসিক যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেয়। তার অনুগত সঙ্গী এবং বন্ধুদ্বয় পার্থ এবং পরী নামের একটি জ্ঞানী পেঁচার সাথে যুবরাজ ধ্রুব মন্ত্রমুগ্ধ বনের গভীরে যাত্রা করে। তাদের যাত্রা ছিল ভয়ঙ্কর বাধা এবং চ্যালেঞ্জে পূর্ণ। তারা ধূর্ত জাদুকর দ্বারা সম্মোহিত সব মারাত্মক প্রাণীদের মুখোমুখি হয়। তবে যুবরাজ ধ্রুবের অটল সংকল্প এবং করুণাময় হৃদয়ে তাদেরকে প্রতিটি পদক্ষেপে সফলতার সাথে পরিচালিত করেছিল। পথে সম্মিলিত সমস্ত প্রাণীরা তাদের সাহায্যের প্রত্যাশায় উদ্গ্রীব হয়েছিল। বনের আরও গভীরে যেতে তারা জাদুকর দ্বারা ভ্রমিত ও হারিয়ে যাওয়া বনভূমি প্রাণীদের একটি দল দেখতে পেল। বিনা দ্বিধায় যুবরাজ ধ্রুব এবং তার সঙ্গীরা তাদের সহায়তায় এগিয়ে আসে এবং নিরাপদে তাদের নিজ নিজ আবাসস্থানে পৌঁছে দেয়া। তাদের এহেন করুণাময় কাজটি মন্ত্রমুগ্ধ স্বর্ণচাবির নজর এড়ায়নি। বনের গভীরতার মধ্যে লুকিয়ে সোনার চাবিটি এক ঐশ্বর্গিক আলোয় জ্বলজ্বল করে ওঠে, যা একটি সংকেত ছিল যে তারা সঠিক পথে এগিয়ে যাচ্ছে। অবশেষে অনেক দিন ভ্রমণের পর যুবরাজ ধ্রুব, পরী এবং পার্থ মন্ত্রমুগ্ধ বনের হৃদয়ের গভীরে পৌঁছাল, যেখানে সোনার চাবিটি তাদের জন্য অপেক্ষা করছিল। রাজকুমার ধ্রুব এগিয়ে যাওয়ার সাথে সাথে একটি স্বর্গীয় কুমারী তার হাতে সোনার চাবি নিয়ে উপস্থিত হল। যুবরাজ ধ্রুব যখন সোনার চাবিটি উঁচু করে ধরেছিল, তখন এটি হঠাৎ করে একটি স্বর্গীয় পদ্ম ফুলে পরিণত হয়ে গিয়েছিল। যুবরাজ ধ্রুব বুঝতে পেরেছিল যে এর আসল জাদু দরজা খুলে দেওয়ায় নয়, হৃদয় খুলে দেওয়ার মধ্যে নিহিত। এটি ছিল সমবেদনা এবং সহানুভূতির প্রতীক, একটি অনুস্মারক যে দয়া ও করুণা কঠিনতম চ্যালেঞ্জকেও জয় করতে পারে। স্বর্ণ চাবিসহ স্বর্গীয় কন্যার সাথে যুবরাজ ধ্রুব সেলেস্টিয়া রাজ্যে ফিরে আসে। রাজ্যে পুনরায় সম্প্রীতি, ঐক্য ও সমৃদ্ধি আনতে এর শক্তি ব্যবহার করে। যদিও যুবরাজ ধ্রুবের অনুসন্ধান শেষ হয়ে গিয়েছিল, তবুও সে জানত যে করুণার পথে যাত্রা এমন একটি কিছু যা আজীবন স্থায়ী মাত্রায় গতিমান। সেই দিন থেকে রাজকুমার ধ্রুবের করুণার আলো এবং স্বর্ণ চাবির শক্তির দ্বারা পরিচালিত সেলেস্টিয়া রাজ্যে কেবল উন্নতিই উন্নতি। আর যুবরাজ ধ্রুব যেখানেই যায়, সেখানেই দয়া ও করুণার অমিত ধারা বর্ষণ করতে থাকে। সে জেনেছিল যে সত্যিকারের শক্তি ঢাল তরোয়ালে নয়, বরং করুণাময় হৃদয়ের গহীনে।